Welcome to Srabon's kitchen. নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি লোতে বা লইতে বা লোটে মাছের রেসিপি দেখাচ্ছি। এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এখানে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা লোতে মাছকে আমি একটু ভেজে নিলাম হালকা করে। খুব নরম মাছ, হালকা ভাজতে হবে। তারপরে আমি বেশ কিছুটা তেল নিয়ে জিরে আর কালো জিরে হাতে ঘষে ফোড়ন দিয়ে দিলাম। তেলটা যখন ভালো মতন তেল থেকে গন্ধ বেরোচ্ছে ফোড়নের, তখন বেশ এক বাটি পরিমাণে পেঁয়াজ মিহি করে কুচিয়ে রাখানো সেটা দিয়ে দিলাম। কিছুটা ভাজার পরে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা। আদা বাটাটা ভর্তি ভর্তি এক চা চামচ দিলাম, রসুন বাটাটাও তাই দিলাম। এবং এটাকে আমি এখন মিডিয়াম ফ্লেমে অর্থাৎ মাঝারি আঁচের মধ্যে কষাবো। এটা একটা লোতে মাছের বা লইট্টে মাছের দারুণ রেসিপি। কথায় বলে বাঙালি মাছে ভাতে, মাছের রেসিপি রান্না করতে বাঙালিদের জুড়ি নেই। এবার দেখুন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কিছুটা যেই ভাজা হয়ে গেল, আমি কুচি কুচি করে ছোট্ট ছোট্ট করে কেটে রাখা টমেটো, সেটাও এক বাটি পরিমাণ, প্রায় ছোট এক বাটি, পেঁয়াজটা কিন্তু বড় এক বাটি। এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করলাম, একটু নুন দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। হলুদটা দিলে রঙটা খুব সুন্দর হয়। টমেটো আর হলুদে মিলে দারুণ একটা কালার আসে। এবার আমি মিডিয়াম ফ্লেমে এই যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কষতে থাকছি। কখনোই জোরে আঁচ করবেন না। বেশ কিছুটা কষা হয়ে যাবার পরে দেখুন তেল ছাড়তে শুরু করছে মশলা থেকে। এই অবস্থায় আমি এখানে কাঁচা লোতে মাছ বা লইটে মাছগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। আগে আমি যে দেখালাম ভেজে রাখছি মাছটা, সেটা আমি অন্য রেসিপি করব। আর এটা আমি লইট্টে মাছের ঝুড়ো করছি, সেটাতে আমি কাঁচা লইট্টে মাছগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে রান্না হতে দিলাম। এই লইট্টে মাছগুলো আমি কিন্তু নুন হলুদের সঙ্গে একটু তেল আর পাতিলেবুর রস মাখিয়ে রেখে প্রায় 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সেই কাঁচা মাছগুলোকে আমি দিয়ে দিলাম। প্রথমে দেখানো যে মাছ ভাজা করছি, আপনারা চাইলে ওইভাবে হালকাভাবে মাছগুলোকে ভেজে নিয়েও এই রেসিপিতে দিতে পারেন। যারা কাঁচা মাছ অপছন্দ করবেন দিতে রেসিপিতে, তারা ওইভাবে হালকাভাবে মাছ ভেজে নিয়ে খুব সাবধানে তুলে নিয়ে এতে দিয়ে দিতে পারেন। এবং এখানে বলে রাখি, যেহেতু ঝুড়ো, মাছগুলো কিন্তু ভেঙে যাবে আলটিমেটলি। আর মাছগুলো এমনিতেই ভীষণ নরম, এই মাছের ঝুড়ো ওই জন্য ভীষণ ভালো খেতে হয়। এবার দেখুন এই মাঝারি আছে মাছটা হচ্ছে, এবং মাছ এতই নরম যে এখান থেকে খুব জল বেরোয়। এবার এখানে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব ওই হাফ চামচে করে দিলাম এবং একটু সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম, নুন দিলাম। এবার আমি মাছগুলোকে একটু এপিট ওপিট করে ঘুরিয়ে দেবো, কিছুটা রান্না হতে দেবো এবং মাছের যে জলটা বেরোচ্ছে সেটা দেখবেন আস্তে আস্তে ক্রমশ শুকিয়ে আসছে। এই অবস্থায় আপনারা নিজেরা রান্না করার সময় কন্ট্রোল করে আঁচটাকে একটুখানি বাড়িয়ে নিতে পারেন, অর্থাৎ ফ্লেমটাকে একটু জোর আঁচ করে দিতে পারেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাকে দেখে নিতে হবে যে নিচেটা ধরে যাচ্ছে কিনা। এইভাবে আপনারা করতে পারেন। ননস্টিকে হলে সেটা হয়ে ধরে যাবার ভয় নেই বা পুড়ে যাবার ভয় নেই। দেখুন এবার মাছগুলোকে এদিক ওদিক করে দিতেই মাছগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। এই যে আগেই বললাম মাছগুলো খুব নরম এবং এইভাবে কিছুটা রান্না হবে। এখন দেখুন একদম ফ্রেশ ধনেপাতা আমি নিয়েছি, ভালো করে ধুয়ে ধনেপাতাগুলো নিয়ে আমি কুচিয়ে রেখে দেবো। মাছটা এখন দেখতে পাচ্ছেন মাছটা একদম ছোট ছোট টুকরো হয়ে গেছে এবং এই অবস্থায় আপনারা মাছের ভেতরে যে কাঁটাটা, মোটা যে কাঁটাটা থাকে লম্বা, সেই কাঁটাটা আপনারা দেখতে পাবেন। এই কাঁটাটা এখানে একটা কাজ আছে, একটু ধৈর্যের কাজ আছে, যে কাঁটাগুলোকে আপনারা একটা ফর্কের সাহায্যে তুলে তুলে আস্তে আস্তে করে ফেলে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি খুব ক্লোজে যাতে সুবিধা হয়। অনেকে এইটা শুদ্ধই অনেকটা পরিমাণ তেল দিয়ে কষে মাছের ঝুড়োটা বানিয়ে নেন। যারা কাঁটা খেতে পছন্দ করেন তারা আর বাছেন না, কিন্তু যারা কাঁটা পছন্দ করেন না তারা অবশ্যই এই সময় যতটা পারা যায় চোখে পড়ে এই কাঁটাগুলোকে, মাঝের যে মোটা কাঁটাটা থাকে সেটাকে দেখা যাবে, আপনারা তুলে তুলে ফেলে দেবেন। এটা একটা খাটুনির কাজ আছে, কিন্তু এরপরে যে মাছের ঝুড়োটা তৈরি হবে সেটা কিন্তু অস্বাভাবিক সুন্দর, অপূর্ব খেতে। দেখুন বন্ধুরা, মাছটা অনেকটা কষা হয়ে গেছে। যারা নতুন বন্ধুরা এই চ্যানেলে এসছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক ধন্যবাদ জানাই চ্যানেলে যোগ দেওয়ার জন্য এবং পুরনো বন্ধুদেরও অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। দেখুন মাছটা কিন্তু অনেকটা কষা হয়ে গেছে, এখন জলের পরিমাণটাও কমে গিয়ে তেল ছাড়তে শুরু করছে, যেন একটা মশলা কষা হচ্ছে এরকম দেখাচ্ছে আর কি। এই মাছটার টেস্টটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব সুন্দর লাগে। লটে মাছের ঝুড়ো একটা বিখ্যাত রেসিপি, অনেক অনেক জায়গাতেই অতিথি আপ্যায়নে এটা ব্যবহার হয়ে থাকে। দেখুন এবার আমি লাস্টে ধনেপাতা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যতটা মাঝারি আঁচ থেকে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজা ভাজা করে নিতে পারবেন ততটা এই মাছের টেস্ট বেরোবে, ততটা সুন্দর হবে। মাছটা প্রায় হয়ে এসছে। ধনেপাতার পরিমাণটা এখানে চাইলে আপনারা আরেকটু বেশি দিতে পারেন। এখানে আমি শাহি গরম মশলা ব্যবহার করেছি, শাহি গরম মশলা লাস্টে দিয়ে দেবো। মাছটা দেখুন সমস্ত মাছটা কিন্তু কতটুকুন পরিমাণ হয়ে গেল। অনেকটা মশলা এবং অনেকটা মাছ দিলে তার পরিমাণটা এইখানে এসে দাঁড়াবে। আমি প্রায় 750 মতন মাছ নিয়েছিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করার অনুরোধ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম আপনাদের কাছে। এবার মাছ আমার রেডি হয়ে গেছে। সুন্দর করে আমি একটা শেপ দিয়ে রেখে দিলাম। এখান থেকেও পরিবেশন করা যেতে পারে অথবা একটা পাত্রে ঢেলে নিয়ে সেখান থেকেও পরিবেশন করা যেতে পারে। লোতে মাছের বা লইত্যা মাছের ঝুড়ো রেসিপি সম্পূর্ণ হলো। ক্লোজে আপনাদের ভালো করে দেখিয়ে দিই। ভালো থাকবেন বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্না নিয়ে বা অন্য কিছু নিয়ে। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।